বহিরাগত প্রার্থী চায় না বলে ক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। প্রকাশ্যে বিজেপির গোষ্ঠীকন্দল, কটাক্ষ তৃণমূলের।
যে আমরা চাই বাগদা থেকে যে কোনো একটা মুখ দাঁড়াক। সোমা ঠাকুর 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 আমরা এই সমস্ত চাই না।
আমাদের বাগদা বিধানসভায় কি সত্যিই কোনো নেতা নেই, না সত্যিই প্রার্থী হওয়ার মতন কেউ নেই? অবশ্যই আছে, কিন্তু আমরা সেখান থেকে বঞ্চিত হই।
উপনির্বাচন ঘোষণা হতেই ক্রমশই উত্তপ্ত হয়ে উঠছে বাগদার রাজনীতি। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস ও ফরওয়ার্ড ব্লক নিজেদের প্রার্থী ঘোষণা করেছে, তবে এখনও বিজেপির প্রার্থী ঘোষণা হয়নি। সূত্রের খবর, শান্তনু ঠাকুরের স্ত্রী সোমা ঠাকুরকে এবারে উপনির্বাচনে বিজেপি প্রার্থী করা হতে পারে। তারই আগে দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বিজেপির কর্মী সমর্থকরা। তাদের কথায়, কোনো বহিরাগত প্রার্থী আমরা চাই না, বাইরের প্রার্থী হলেই উপনির্বাচনে বিজেপির ভরাডুবি হবে বাগদায়। শান্তনু ঠাকুর সাংসদ হয়েছেন, এবার ওনার স্ত্রী বিধায়ক হবে, সেটা আমরা মেনে নেব না। বাইরের প্রার্থী হলে তারা সমর্থন করবেন না, এও জানিয়েছেন তারা। ভুল প্রার্থী দেওয়ার কারণে লোকসভায় বাংলায় আসন কমেছে বিজেপির, এও দাবি বিজেপি কর্মী সমর্থকদের।
আমাদের বাগদায় প্রচুর লোক আছে, প্রচুর কর্মী আছে, ভালো ভালো কর্মী আছে। আমরা চাই বাগদা থেকে যে কোনো একটা মুখ দাঁড়াক। সোমা ঠাকুর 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 আমরা এই সমস্ত চাই না। আমিও একটা নমশূদ্র ঘরের ছেলে। আজকে শান্তনু ঠাকুর এমপি হলো, তার বউকে আবার এমএলএ হতে হবে। আমাদের বাচ্চা কাচ্চা একটা সিগনেচার লাগলে যেতে হবে ঠাকুরনগর, কিসের জন্যে? কেন ঠাকুর নেই বাগদাতে? ঠাকুর নেই, নমশূদ্র নেই বাগদাতে? বাগদাতে ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট নমশূদ্র। আমরা সব নমশূদ্র ঘরের ছেলে, বহুত নমশূদ্র আছে বাগদাতে। শুধু শান্তনু ঠাকুর একা নমশূদ্র না। হরিচাঁদ ঠাকুর ছিল আমাদের ঠাকুর, অবশ্যই এখনও মানি, কিন্তু শান্তনু ঠাকুর তার বংশধর, ভালো কথা, সে আমাদের এমপি, একশো পার্সেন্ট ভালো। তার ভাই একজন এমএলএ, তার বউ আবার কালকে এমএলএ হবে। আমাদের বাগদায় কেউ লোক নেই? অবশ্যই আছে, হান্ড্রেড পার্সেন্ট যোগ্য প্রার্থী আছে, তার মধ্যে থেকে যে কোনো একজন হোক। ঠাকুরবাড়ির থেকে আমরা চাই না, পরিষ্কার সাফ কথা।
আমরা প্রত্যেকবার দেখেছি যে যখনই আমাদের কোনো বিধানসভা নির্বাচন হয়, আমরা বারবার বাইরের প্রার্থী পাই। আমাদের বাগদা বিধানসভায় কি সত্যিই কোনো নেতা নেই, না সত্যিই প্রার্থী হওয়ার মতন কেউ নেই? অবশ্যই আছে, কিন্তু আমরা সেখান থেকে বঞ্চিত হই। আমরা চাইছি আমাদের এইবারের উপনির্বাচনে বাগদা থেকেই কোনো প্রার্থী দেওয়া হোক, বাগদার ভূমিপুত্র বা বাগদার ভূমিকন্যা।
যদিও এ নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব বলে কটাক্ষ করেছে তৃণমূল। তৃণমূলের বাধ্য পশ্চিম লোকের সভাপতি অগরচন্দ্র হালদার জানিয়েছেন, ওরা কাকে প্রার্থী করবে সেটা ওদের নিজেদের ব্যাপার। এমনিতেই বিজেপি সতেরো আঠারো প্রার্থীর দাবিদার আছে, যারা নিজেদের মধ্যে টিকিট পাওয়ার জন্য মারপিট করছে।
দেখুন, ইতিমধ্যেই বাগদা বিধানসভা উপনির্বাচন নির্ঘণ্ট প্রকাশ হয়েছে। এই নির্বাচনে বিজেপি দল কাকে প্রার্থী করবে তাদের সেটা আভ্যন্তরীণ ব্যাপার। তো শোনা যাচ্ছে, বিভিন্ন সময় আমরা দেখছি, লক্ষ্য করছি যে তারা সংবাদপত্রের কাছে বিবৃতি দিচ্ছেন, সাংবাদিকদের কাছে মুখ খুলছেন যে ওরা স্থানীয় প্রার্থী চাইছে। এটা ওদের আভ্যন্তরীণ যে দ্বন্দ্ব, ওদের সতেরো জন প্রার্থী আছে এই মুহূর্তে বাগদায়, কাকে থুয়ে কাকে প্রার্থী করবে সেই জন্য এটা ওদের দলের আভ্যন্তরীণ ব্যাপার। ওরা যাকে ভালো মনে করবে তাকেই দল প্রার্থী করবে, এ বিষয়ে আমাদের কিছু বলার নেই। আমাদের প্রার্থী যিনি হয়েছেন তিনি আগামী দিনে তাকে আমরা জেতাবার জন্য অবশ্যই সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সে উন্নয়নকে সামনে রেখে আমি আমার প্রার্থী অবশ্যই বিজেপির গোষ্ঠী কন্দল, ওদের সতেরো জন প্রার্থী এই মুহূর্তে বাগদায়, কাকে থুয়ে কাকে প্রার্থী করবে, কার কাছ থেকে কত টাকা পাবে, সেই নিয়ে নিজেদের মধ্যে মারামারি চলছে, নিজেদের মধ্যে গণ্ডগোল চলছে।
দেখুন, এটা দলের সিদ্ধান্ত, দল যে সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত। তার কারণ ভারতীয় জনতা পার্টির কর্মী সৈনিক আমরা, আমরা লড়ি প্রার্থী দেখে না, আমরা লড়ি আমাদের সিম্বল পদ্মফুল দেখে। তো এই লড়াই হবে পদ্মফুল বনাম চোরদের বিরুদ্ধে। প্রার্থী যেই হবে একসাথে সকলে মিলেই কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে কাজ করব। কে বা কারা হয়তো মান অভিমানে কিছু বলছে হয়তো, সব একসাথেই আছি এবং একসাথেই কাজ করব। এবং তৃণমূলের রাজনৈতিকভাবে বাগদার মাটিতে বাগদার মানুষ কবর দিয়ে দেবে।